বন্ধুরা, ভালোবাসা শুধু হৃদয়ের ব্যাপার নয়। আসলে ভালোবাসার পুরো খেলা হয় আমাদের মাথার ভেতরেই, মানে মস্তিষ্কে। যখন আমরা কাউকে ভালোবাসি, তখন আমাদের মস্তিষ্কের কিছু নির্দিষ্ট অংশ একেবারে আলোতে ভরে ওঠে, যেন একটা ছোটখাটো আতশবাজি ফেটে চলেছে ভেতরে ভেতরে। ভালোবাসা অনুভব করানোর পেছনে আছে এক ঝাঁক রাসায়নিক, যেমন dopamine, oxytocin, serotonin আর অ্যাড্রেনালিন। এগুলো মিলে তৈরি করে এক ধরনের ম্যাজিক, যেটা আমাদের আবেগ, আচরণ আর অনুভূতির ওপর বিশাল প্রভাব ফেলে। যখন তুমি কাউকে পছন্দ করা শুরু করো, তখন প্রথমে সক্রিয় হয় dopamine. একে বলে পুরস্কারের রাসায়নিক। এই dopamine তোমার মনে আনন্দ দেয়, মনে হয় তুমি যেন আকাশে উড়ছ। তারপর আসে oxytocin, যাকে বলে ভালোবাসার হরমোন। এটা ছাড়ে যখন তুমি কাউকে আলিঙ্গন করো, তার হাত ধরো বা কাছাকাছি থাকো। এই হরমোন তোমার মনে আনে বিশ্বাস, ঘনিষ্ঠতা আর নিরাপত্তার অনুভূতি। আর আছে serotonin, যেটা তোমার মুড আর আবেগ নিয়ন্ত্রণ করে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে, প্রেমে পড়লে অনেক সময় এই serotonin এর মাত্রা কমে যায়। তাই তখন তুমি একটা মানুষকে নিয়ে সারাক্ষণ ভাবতে থাকো, চিন্তায় থাকো, খেতে ঘুমাতে ইচ্ছা করে না। অ্যাড্রেনালিনও পেছনে নেই। প্রেমের শুরুতে যখন হঠাৎ দেখা হয়, তখন বুক ধড়ফড় করে, হাত কাঁপে, ঘাম হয়, এগুলো সবই অ্যাড্রেনালিনের কাজ। তবে শুধু রাসায়নিক নয়, মস্তিষ্কের কিছু নির্দিষ্ট অংশ এ সময় বেশ ব্যস্ত হয়ে পড়ে, যেমন ভেন্ট্রাল টেগমেন্টাল এরিয়া আর কডেট নিউক্লিয়াস। এগুলো সক্রিয় হয় ভালোবাসার সময়, আর এগুলো মস্তিষ্কের সেই অংশ যেগুলো আসক্তি বা পুরস্কার নিয়ে কাজ করে। মানে কি দাঁড়ালো? প্রেমে পড়া আর চকোলেট খাওয়া বা কোনো ভালো গেম জেতার আনন্দ, সবকিছুর পেছনে একই রাস্তা ধরে হেঁটে চলে আমাদের মস্তিষ্ক। ভালোবাসা একদিকে মিষ্টি স্বপ্ন, অন্যদিকে এক প্রকার আসক্তি, যেটা খুব বাস্তব, খুবই বৈজ্ঞানিক এবং একেবারে মাথার ভেতরে ঘটে। তাই যখন তুমি কাউকে ভালোবাসো, শুধু হৃদয় দিয়ে নয়, তুমি আসলে এক বিশাল নিউরোকেমিক্যাল রোলার কোস্টারে চড়ে বসেছ। এটা হলো ভালোবাসার বিজ্ঞান, রোমান্টিক, রহস্যময়, আবার একদম বাস্তব।